আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। হতাশ হয়ে এনসিপির কেন্দ্রীয় দুই নেতার পদত্যাগ, অর্থাৎ তারা এনসিপির কোনো কার্যক্রমে হতাশ, যার প্রেক্ষিতে তারা এনসিপির কেন্দ্রীয় পদ থেকে পদত্যাগ করেছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটি থেকে পদত্যাগ করেছে সাবেক দুই সেনা কর্মকর্তা, অর্থাৎ যারা পদত্যাগ করেছে তারা হচ্ছেন সাবেক দুই সেনা কর্মকর্তা, যেন তেন মানুষ নয়। বুধবার দশ সেপ্টেম্বর রাজধানীর সেগুনবাগিচা ঢাকা রিপোর্ট ইউনিটির সাগর রুনি মিলনায়তন এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। অর্থাৎ তারা একটা সংবাদ সম্মেলন করে এই ঘোষণাটা দিয়েছে। দর্শক, পদত্যাগ করা নেতারা হলেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মেজর অবসরপ্রাপ্ত আব্দুল আল মোহাম্মদ এবং কেন্দ্রীয় সদস্য মেজর অবসরপ্রাপ্ত মোহাম্মদ সালাউদ্দিন। পদত্যাগের কারণ জানিয়েছেন আব্দুল্লাহ আল মোহাম্মদ বলেন, এনসিপির সিনিয়র নেতারা নিয়মিত সেনাবাহিনী ও সাবেক সেনা সদস্যদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছে, যা নিয়ে একাধিকবার দলের সিনিয়র নেতৃত্বে অবহিত করলেও এর কোনো সুরাহা মেলেনি। অর্থাৎ এনসিপি থেকে যারা সিনিয়র নেতা আছে, এনসিপির সিনিয়ররাও তো হচ্ছে গিয়ে স্টুডেন্ট ধরতে গেলে, এইসব নেতারা সেনাবাহিনীর বর্তমান এবং সাবেক যারা সদস্য রয়েছে তাদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছেন, আর এই বিষয়গুলো তাদের ভালো লাগেনি, যেহেতু তারা সেনাবাহিনীতে ছিলেন এবং তারা বারবার এই বিষয়গুলো অবহিত করছেন যে এই বিষয়গুলো আসলেই করা যাবে না বা করা ঠিক হচ্ছে না, কিন্তু যেহেতু তারা এটা কান দিচ্ছে না, তারা বারংবার এটা করে যাচ্ছে, এর কোনো সুরাহা মিলছে না, এইটাকেই তারা মূল কারণ হিসাবে দেখিয়ে এনসিপি থেকে পদত্যাগ করছেন। দর্শক, জাতীয় নির্বাচনে অংশগ্রহণ নিয়ে তিনি বলেন, গাজীপুর তিন আসন নিয়ে দীর্ঘদিন কাজ করছি। অর্থাৎ ওই সেনা সাবেক সেনা কর্মকর্তা এই কথাটা বলছেন। এই কারণে এনসিপিতে আমার নাম আসে, তবে জাতীয় নির্বাচনে আমি এনসিপির ব্যানারে অংশ নেব না বলে সিদ্ধান্ত নিয়েছি। অর্থাৎ তিনি হচ্ছে গাজীপুর তিন আসনে আগে থেকেই নির্বাচন করবেন এরকম একটা প্ল্যান ছিলেন এবং কাজ করে আসছিলেন এবং জনপ্রিয়তা রয়েছে। এনসিপি তৈরি হওয়ার পর সেই কারণে সে এনসিপিতে যোগ দিয়েছিল, কিন্তু এনসিপির এই যে সেনাবাহিনীর বিপক্ষে কথাবার্তা, তাদের বিরুদ্ধে অবমাননাকর কথাবার্তার জেরে তাই সে আর এনসিপির ব্যানারে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছে। দর্শক, নির্বাচন নিয়ে পরবর্তীতে সিদ্ধান্ত জানানো হবে।
সেই সেনা কর্মকর্তা বলেন যে নির্বাচন নিয়ে পরবর্তীতে সে সিদ্ধান্ত জানাবে যে আসলে কোনো দলের হয়ে করবে নাকি অন্য কিছু করবে বা স্বতন্ত্র হয়ে করবে। সে যে এনসিপির হয়ে কোনো নির্বাচন করবে না, এনসিপির ব্যানারে নির্বাচন করবে না, এটা নিশ্চিত করেছেন। কিন্তু পরবর্তীতে কিভাবে নির্বাচন করবে সেটা পরবর্তীতে জানানো হবে বলে জানিয়েছেন দর্শক। তিনি আরও বলেন, আমরা দেশের জন্য নতুন পরিসরে কাজ করার প্রত্যাশায় এনসিপিতে যোগ দিয়েছিলাম, কিন্তু গণতান্ত্রিক চর্চার অভাব ও ভিন্ন মতের প্রতি অসম্মান আমাদের হতাশ করেছে। স্বতন্ত্র বাহিনীর সদস্যদের অসম্মানজনক মন্তব্য সহ্য করা আর সম্ভব নয়। অর্থাৎ তিনি চেয়েছিলেন যে গণতান্ত্রিক চর্চা করার জন্য এইখানে আসবে, আসলে গণতান্ত্রিক চর্চা করার মতো কোনো পরিবেশ এনসিপিতে নাই সেটা বলছেন। আর সে বলছে যে সেনা সদস্য বা সেনাবাহিনীদেরকে অসম্মানজনক মন্তব্য করা তা তারা আর সহ্য করতে পারছে না। অর্থাৎ এই যে সেনাবাহিনীর বিপক্ষে যে মন্তব্যগুলো, এইগুলাই হচ্ছে মূল সমস্যা। এটা তারা সহ্য করতে পারছে না অ্যাজ এ সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার হিসাবে, যার কারণে তারা হচ্ছে কি এনসিপি থেকে পদত্যাগ করছে। তাই আজ থেকে আমরা এনসিপির সঙ্গে কোনো সম্পৃক্ততা না রাখার সিদ্ধান্ত নিয়েছি। দর্শক, এনসিপি থেকে তাদের সরে যাওয়াটাকে আপনারা কিভাবে দেখছেন? আর এনসিপির বিরুদ্ধে যে আসলে তাদের অভিযোগ, এটা কি আদৌ পদত্যাগ বা এনসিপি থেকে সরে যাওয়ার মূল কারণ হতে পারে কিনা, এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।